নমস্কার আজ কবিগুরুর জন্মদিনে তারই লেখা কবিতা পড়ে আমি তাকে শ্রদ্ধা জানাচ্ছি পথের বাঁধন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী রঙিন নিমেষ ধুলার দুলাল পড়ানি ছড়ায় আবির গুলাল বর্ষ ওনা উড়ায় বর্ষার গঙ্গনার নৃত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চ চাপার কুঞ্জ বনবিছিকায় পুঞ্জ, হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত শাখার শিখরে রাউন গুচ্ছ নাই আমাদের সঞ্চিত নাই রে লালন ললিত যত্ন পথ পাশে পাখি পুচ্ছ না চায় বন্ধন তারে করি না খাঁচায় ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের খুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত আভাবনীয় কচিত কিরণে দীপ্ত